বন্ধুরা, এই গরমে আপনার প্রচুর মুরগি মারা যাচ্ছে, সেই জন্য আপনারা কি করবেন তাহলে মুরগিকে আপনি বাঁচাতে পারবেন, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, যখন আপনি মুরগির বাচ্চা নেবেন তখন আপনাকে একটু কম নিতে হবে। ধরুন আপনার হাজার ফার্ম, হাজার মুরগি নেন অন্য সময়, তখন আপনাকে নশো নিতে হবে, মোটামুটি একশো হাজারে কম নিতে হবে। তাহলে কিন্তু এখানেই কিন্তু আপনার অনেকটাই মুরগি রক্ষা পেয়ে গেল, মানে জায়গাটা একটু বেশি পাবে। এরপর আপনাদের পোলট্রি চাল যদি খড়ের চালে হয় তাহলে খুবই ভালো কথা। আর যদি খড়ের চালে না হয়ে অ্যালবেস্টার চাল বা অন্যান্য কিছু দিয়ে চাল করেন তাহলে অবশ্যই খড় চাপিয়ে দেবেন। আর আপনারা এর সাথে আপনার ফার্মের চারিপাশে লতা জাতীয় সবজি লাগাতে পারেন, দিয়ে আপনি চালে তুলে দিতে পারেন। এবং দুপুর বেলায় মাঝে মাঝে আপনি জল দিতে পারেন চালে। আর আপনার যদি কোনো সাইডে ফার্মের যদি রোদ ঢোকে তাহলে রোদ আটকাতে পর্দা দিয়ে দেবেন না। পর্দা দিলে কিন্তু আপনার ঘরটা আরও গরম হবে এবং গ্যাস হয়ে যাবে, দিয়ে মুরগি কিন্তু বেশি মারা যাবে। সেই জন্য আপনি কী করবেন, পর্দা খোলা থাকুক কিন্তু আপনি হিট প্রুফ যে কোনো পর্দা যেগুলো পাওয়া যায় হিট প্রুফ, সেগুলো আপনি দিতে পারেন। মানে দেখবেন জালের মতো হাওয়া চলাচল করবে কিন্তু আপনার রোদটা ঢুকবে না। বা আপনার চারিপাশে যদি গাছ থাকে তাহলে ভালো কথা, আর যদি না থাকে তাহলে আপনি চালের দু ফুট মতো বা তিন ফুট মতো আপনি খড় বা কিছু দিয়ে সেট করে দিতে পারেন, তাহলে আপনার রোদটা ঢুকবে না এবং আপনি দেখবেন মুরগি মারা যাচ্ছে না। এবং আপনি দুপুরের সময় কোনো সময় মুরগিকে বেশি তাড়াবেন না। আর অবশ্যই ফ্যানটা চালাবেন, ঠিক আছে? ফ্যানটা আপনাকে অবশ্যই চালাতে হবে, কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ফ্যানটা যেন সব সময় না চলে। ধরুন আপনি দশটার সময় ফ্যান চালাচ্ছেন, দিয়ে একদম বিকাল পাঁচটা পর্যন্ত ফ্যান চলেই যাচ্ছে, তা নয়। আপনাকে মাঝে মাঝে একবার করে বন্ধ করতে হবে, তাহলে আপনার উঠে একটু পাখিটা জল খাবে। আর একটা জিনিস আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোটামুটি পনেরো দিন পর থেকে আপনার খাবারটা দুপুরে তুলে রাখতে হবে। এবার আপনি দুপুরের টাইমটা একবারে অফ করবেন না, তিন চার দিন ধরুন এক ঘন্টা দেড় ঘন্টা এইভাবে করে আপনার মোটামুটি তিন চার ঘন্টা করবেন। তারপরে কুড়ি পঁচিশ দিন পর থেকে আপনি কন্টিনিউ আপনার যতদিন থাকবে মুরগি ওই দুপুরে চার পাঁচ ঘন্টা যেটা থাকছে সেটা আপনি অফ করে রাখতে পারেন খাবারটা। এবার আপনি যে হয়তো ভাবতে পারেন যে আমি খাবারটা অফ করে রাখছি তাহলে তো ওজনটা কেটে যাবে, সেটা নয়, ওজন কাটবে না। এরকম করলে ওজন কাটবে না, এখানে আপনার বেশি লাভ হবে। কারণ আমরা গরমের সময় যদি মুরগিটা খাই তাহলে কিন্তু বেশি মারা যাবে এবং যেই খাবারটা খাবে সেটা ঠিকঠাক হজম হবে না। এবং আপনি দুপুরবেলায় জলের সাথে লেবুর রস বা ভিটামিন সি জাতীয় কিছু খাওয়াতে পারেন, ইলেকট্রল পাউডার দিতে পারেন বা ওআরএস জাতীয় জিনিসও দিতে পারেন, ঠিক আছে? যে কোনো জিনিস আপনি দেবেন তাহলে মুরগি ঠান্ডা থাকবে। কোনো মতেই যেন দুপুরবেলায় খাবার অফ করার সাথে জলটা অফ করবেন না, জল কিন্তু সবসময় থাকতে হবে, জলই হচ্ছে জীবন, ঠিক আছে? এটা মানুষই হোক আর যে কোনো পশু পাখিই হোক, সেই জন্য জলটা অবশ্যই থাকবে, ঠিক আছে? এইগুলো মেনে চলুন, দেখবেন মোটামুটি মুরগি আপনার মর্টালিটি থেকে রক্ষা পেয়ে যাবে।